ভাই কোরবানি না, টাকা পয়সা তো লাগবে না, হান্ড্রেড পার্সেন্ট স্টেনলেস স্টিল।
হুম হুম ওকে, না, ওকে,
বাসায় যাবে চুম্বক দিয়ে চেক করবেন, কোথাও কোথাও যদি চুম্বক ধরে ভাই রিটার্ন করে দেবেন। এই প্রোডাক্টগুলো কিন্তু চাইনিজ প্রোডাক্ট ভাই, আমার কাছে সব প্রোডাক্ট চাইনিজ প্রোডাক্ট, প্রোডাক্টগুলো কিন্তু প্যাকেটে থাকে।
হুম ওকে, আচ্ছা আচ্ছা,
ফিটিং ভিডিও দিয়ে দেবো, ফিটিংটা নিজেদের করে নিতে হবে। আমরা হচ্ছে তারপরে যদি না পারেন আমরা ভিডিও কলে থাকবো ভাই। এরপরে যদি যাদের ফ্যামিলি বড়, যদি ফ্যামিলি কেউ নিতে চায়, এটার দাম কত?
ওকে ওকে,
পঁয়তাল্লিশশো টাকা, পঁয়তাল্লিশশো, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
অনলি পঁয়তাল্লিশশো টাকা, চমৎকার, সারা বাংলাদেশ। ওকে, ওয়াও,
তারপরে আচ্ছা কালার কিন্তু হচ্ছে কফি কালার আর হচ্ছে গিয়ে ব্লু কালার।
হুম হুম, আরে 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 হ্যাঁ দাদা,
আচ্ছা এরপরে ভাই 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 আমার প্রোডাক্ট, আমি তো ওই প্রোডাক্টে উইঠে উইঠে দেখাচ্ছি ভাই।
হুম হুম, আচ্ছা,
অনেকে বলে নর্মাল প্রোডাক্ট, ভাই নর্মাল কোনো প্রোডাক্ট না, এই প্রোডাক্টে উইঠে মনে করেন দৌড়াদৌড়ি করবেন, কোনো সমস্যা নাই।
ওকে, মাত্র ছয় হাজার।
দাম কত? ছয় হাজার টাকা, একদম ক্যাশ অন ডেলিভারি। শুধু নাম ঠিকানার ছবিটা পাঠাই দেবেন, তবে হান্ড্রেড পার্সেন্ট শিওর হইয়া অর্ডার করবেন, ফেক অর্ডার কেউ করবেন না।
ওকে, চমৎকার। হুম, আচ্ছা,
এরপর ভাই যদি এক হ্যান্ডেল নিতে চান, দাম কত?
সামনে কিন্তু কোরবানির ঈদ, বাসায় কিন্তু মেহমান আসবে, আত্মীয় স্বজন আসবে, চা কফি কিভাবে সার্ভ করবে, একটা সব সময় চাইলে কিন্তু একটা স্ট্যান্ডার্ড মেনটেন করার জন্য কিন্তু এই ধরনের একটা টিটরি কিন্তু সবারই লাগবে।
হ্যাঁ আত্মীয় স্বজন আসবে, সার্ভ করবে ভাই। দাম কত?
ওকে, অনলি, আচ্ছা, ওরে, হুম হুম হুম, মাত্র পঁয়ত্রিশশো।
সাড়ে ছয় হাজার টাকা, অনলি সাড়ে ছয় হাজার টাকা। ভাই আলু পেঁয়াজ রাখবেন, এই লন সাড়ে চার থাক, পঁয়ত্রিশশো টাকা। চাই চাকার কথা জিজ্ঞেস করবেন না, এই এই যে ভাই চাকাগুলো ভিতরে, চাকাগুলো ভিতরে।
আরে কি হলো, ওরে ভাই, চাকাও দেওয়া আছে, চমৎকার।
দাম কত ভাই? পঁয়ত্রিশশো টাকা। শুধু স্ক্রিনশট মারবেন, নাম ঠিকানা পাঠিয়ে দেবেন, বাসায় প্রোডাক্ট চলে যাবে, দেখে কুরিয়ারকে টাকা দিয়ে দেবেন, পঁয়ত্রিশশো টাকা।
ওকে, মাত্র পঁয়ত্রিশশো, চমৎকার। ওকে,
এরপর যদি কেউ সাড়ে পাঁচ লাখ নিতে চান, এই হচ্ছে সাড়ে পাঁচ লাখ, এই হচ্ছে সাড়ে পাঁচ লাখ, চাকা হচ্ছে এখানেই আছে ভাই।
হুম, ওকে, সাড়ে পাঁচ থাক। ওকে,
এই সাড়ে পাঁচ লাখ হচ্ছে, এটা নিতে গেলে সে পাঁচ হাজার টাকা, এটা সাড়ে পাঁচ লাখ বটার।
সাড়ে পাঁচ থাক,
ভাই আমার কাছে দাম পড়বে কত জানেন? মাত্র চার হাজার, চার হাজার, চার হাজার টাকা ভাই।
কত? অনলি চার হাজার টাকায় কিন্তু এইটা কিন্তু নিতে পারবেন, চমৎকার। ওকে, ওয়াও, এসএস এর মধ্যে আছে।
আজকে বললাম না একদম ধামাকা অফার থাকবে। তারপর যদি এস এস এ কেউ নিতে চান, এই হচ্ছে স্টিলের চাকাগুলো কোথায়, এই যে
হুম হুম হুম, ওয়াও, চমৎকার। দেখেন, মানে আমি যদি একটু দেখে দেখাই, উপরে কিন্তু যথেষ্ট পরিমাণ কিন্তু জায়গা কিন্তু আছে, ভেতরেও কিন্তু দেখেন বিশাল স্পেস। আচ্ছা, এগুলো কি এভাবে বের হয়?
ভাই। অবশ্যই এটা হচ্ছে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে মনে করেন এই ফুল বের হয়ে যাবে, উপরে একটা পেপার দেওয়া আছে, সম্পূর্ণ স্টেনলেস স্টিলের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও চমৎকার। ওকে, হুম হুম হুম, কত?
দাম কত ভাই? পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা
অনলি পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকায় কিন্তু এই মডেলটাও কিন্তু নিতে পারবেন।
এটা পেয়ে যাবেন।
ওকে
এখন যদি কেউ চাইনিজ ড্রয়ার নিতে চান, ভাই দেশি আর বিদেশির ভিতরে অনেক পার্থক্য।
ওকে,
আচ্ছা এটা হচ্ছে চাইনিজ ড্রয়ার, যদি কেউ চাইনিজ ড্রয়ার নিতে চান তাহলে এটা দাম পড়বে দশ হাজার টাকা ভাই, দশ হাজার টাকা।
হুম হুম হুম, অনলি দশ হাজার টাকা, চমৎকার।
আচ্ছা এটা চলে গেল
আচ্ছা, হুম, ওকে। তো দর্শক যারা শেয়ার করে দিয়েছেন, একশো করে শেয়ার করলে, ওরে বাপ রে বাপ।
ভাই। এখান থেকে এখান থেকে কিছু প্রোডাক্ট দেখাই দি ভাই, অনেক প্রোডাক্ট ভাই, অনেক প্রোডাক্ট।
হুম হুম, ব্যাচেলরের,
এই যে যারা হচ্ছে ব্যাচেলার, ব্যাচেলার হচ্ছে যে আপনার এই ধরনের হচ্ছে যে হ্যাঙ্গার নিতে চান ভাই, এই ধরনের হ্যাঙ্গার নিতে চান দাম পড়বে পঁয়তাল্লিশশো টাকা।
হুম হুম হুম, পঁয়তাল্লিশশো টাকা,
তারপরে এই যে রান্নাঘরের হচ্ছে যে এটা হচ্ছে মানে হচ্ছে এটা ভিআইপি র্যাক।
ভিআইপি র্যাক।
তারপরে এটা রান্নাঘরের হচ্ছে যে মনে করেন এক গরিবের বন্ধু বলে আর কি, যেমন এটার দাম পড়বে ভাই মাত্র পঁয়তাল্লিশশো টাকা, ক্যাশ অন ডেলিভারি।
ওকে, হুম হুম হুম, অনলি পঁয়তাল্লিশশো, চমৎকার।
সাইজ হচ্ছে একত্রিশ ইঞ্চি, পনেরো ইঞ্চি, হাইট হচ্ছে তেপ্পান্ন ইঞ্চি।
ওকে,
তো এই হচ্ছে আপনার ছোট প্রোডাক্টগুলো। এছাড়া আরো আমার কাছে হচ্ছে যে মই আছে, তারপর হচ্ছে এভরিথিং মই আছে, তারপর হচ্ছে এই ধরনের হচ্ছে যে ডিশ র্যাক।
কমেন্ট করতে থাকেন।
আসলে ডিশ র্যাকগুলো এটা কিন্তু ওয়ালে ফিটিং করা যায়, প্লাস হচ্ছে গিয়ে আপনার আবার হচ্ছে রাখা যায়, নিচেও রাখা যায়।
ভিআইপি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
ভাই এগুলোর উপর ওই যে বললাম না ভাই, আমার কাছে সবগুলো হচ্ছে মনে করেন শক্তিশালী, মানে কোনো নর্মাল প্রোডাক্ট আমি বিক্রি করি না, কিন্তু এগুলো মার্কেটে আপনার ডুপ্লিকেট পাবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর ডুপ্লিকেট পাবেন।
আরে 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 কি করে? আচ্ছা চমৎকার। ওকে,
কারণ এটার ওজন হচ্ছে পঁচিশ কেজি, বাজারে কিন্তু এগুলো আঠারো কেজি উনিশ কেজিরটাও আছে, তারা একটু কম দাম লাগাই দেয়।
হুম হুম হুম, আচ্ছা চমৎকার।
কারণ আজকে ক্যাশ অন ডেলিভারি দেওয়ার একটাই কারণ হচ্ছে বাজারে এত পরিমাণ ফেক ভিডিও, মানে হচ্ছে যে এরা দাম টাম কমাই দেয়, ভাবে যে জয় ভাই বেশি রাখে, আসলে বেশি রাখে, এই জন্য শক্তিশালীটা দেখাই দিচ্ছি কতটা শক্তিশালী প্রোডাক্ট।
ওকে, হুম হুম, ওকে। এই জন্য কিন্তু শক্তিশালী কিন্তু আপনাদেরকে দেখানো হচ্ছে। লাইভে যারা আছেন ধোমায়া লাইভ শেয়ার করেন এবং কমেন্ট করতে থাকেন।
এবং সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি প্রোডাক্ট বাসায় যাবে, চেক করবেন, তারপরে টাকা দিবেন।
ওকে, আচ্ছা চমৎকার।
এই যে দেখেন, এটা কিন্তু আমার হচ্ছে এইভাবে দেওয়ার পরে হচ্ছে যাইয়া পাঁচ আঙ্গুল দেওয়ার পরেও ফাঁকা থাকে, মানে হচ্ছে এতটা মোটা, দেখেন নিচে কভার দেওয়া।
ওয়াও, হুম হুম, ওরে বাপরে বাপ।
এটা তাইওয়ানের প্রোডাক্ট ভাই, বাজারে কিন্তু ওই দুই হাজার আড়াই হাজার টাকায় দুই দিন পরে এরকম গেডি কাইতে পড়ে, এটার দাম পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা।
ওকে ওকে ওকে, চমৎকার। সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা, এরপরে আসেন কেবিনেটে,
এত বড় cabinet cash on delivery, কি কোন?
cash on delivery. শুধু কি একটা প্রোডাক্ট দেখাবো? এটা হচ্ছে রান্নাঘরের রানী, রাজা দেখাবো।
আচ্ছা, ওরে চমৎকার,
তারপর ডোরগুলো ভিতরের দিকে যায়, মেটাল বডি।
ওরে আয় হায়, আবার কি?
ভাই আরেকটা জিনিস দেখাই, এগুলো কিন্তু হাঁটাহাঁটি করে ভাই,
ওরে ভাই, এই জাদু।
জাদু। এরকম প্রতিটা প্রোডাক্ট হচ্ছে এরকম হাঁটাহাঁটি করবে ভাই,
ওয়াও চমৎকার। আরে বারো, এই ঘুরতেছে দাদা।
ভাই পুরোটা মেটালের।
আচ্ছা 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 আচ্ছা,
তো এই প্রতিটা প্রোডাক্ট এরকম দৌড়াদৌড়ি করবে।
চমৎকার।